আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. আজকে আমাদের রেসিপি স্বাদে গন্ধে ভরা মুখে লেগে থাকার মতো চালের সন্দেশ। মাত্র এক কাপ চাল দিয়ে একবার এই সন্দেশ বানিয়ে দেখুন, কথা দিচ্ছি মন খুশি হয়ে যাবে। আর খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা চাল দিয়ে তৈরি করা হয়েছে। যদি একবার কাউকে বানিয়ে খাওয়ানো হয়, দেখবেন সাথে সাথে রেসিপি জানতে চাইবে। এত ভালো লাগে সন্দেশগুলো খেতে, একটা খেলে দেখবেন আরও একটা খেতে ইচ্ছে হবে। সন্দেশগুলো এতটাই লোভনীয় হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি চালের সন্দেশ। সন্দেশটা তৈরি করার জন্য প্রথমে আমি এক বাটি গোবিন্দভোগ চাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ফ্যানের তলায় খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, একটুও পানি লেগে নেই। এবার আমি একটা কড়া বসিয়ে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা একটু গরম করে নিয়ে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেব। চালটা নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আমি এখানে গোবিন্দভোগ চাল অ্যাড করেছি, তোমরা চাইলে এখানে যে কোনো চাল নিয়ে নিতে পারো, বাসমতি চালও নিতে পারো, কিন্তু গোবিন্দভোগ চালটা দেওয়ার কারণে সন্দেশের টেস্টটা খুবই সুন্দর আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসবে। এবারে আমি কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম আর তিনটে এলাচ দিয়ে দেব। দিয়ে আবারও চালের সঙ্গে ভেজে নেব। বাদামটা দেওয়ার কারণে সন্দেশটা খুবই হেলদি হবে আর খেতে খুবই ভালো লাগবে। তোমরা এখানে যে কোনো বাদাম নিয়ে নিতে পারো। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা এরকম হবে। আর বেশি ভাজবো না, এতে করে পুড়ে যেতে পারে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। ঢালা হয়ে গেলে চালটা আমি ঠান্ডা করে নেব কিছুক্ষণের জন্য। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ব্লেন্ড করে নেব একটা মিক্সিতে। খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, আর খুব বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না, এরকম একটু দানা দানা রাখতে হবে, এতে করে সন্দেশটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এটা সাইডে রেখে একটা কড়া বসিয়ে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিলাম। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করব। আমি হাফ বাটির মতো গুঁড়ো দুধ নিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি মিষ্টির জন্য গুড়ের বাতাসা নিয়েছি। আমি আড়াইশো গ্রাম চালের জন্য দেড়শো গ্রাম বাতাসা দিয়েছি। তোমরা এখানে চিনিও অ্যাড করতে পারো, আর মিষ্টিটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। গুড়ের বাতাসাটা দেওয়ার কারণে কালারটাও খুব সুন্দর আসবে আর সন্দেশটা খেতে খুবই দারুণ লাগবে। এবার কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দুধটা খুব ভালোভাবে জাল করে নেব। নাড়তে নাড়তে যখন দেখবে একটা পর্যায়ে দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে, এবার আমি এই স্টেপে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা চালটা। চালটা একসঙ্গে ঢালা যাবে না, অল্প অল্প করে দিতে হবে, নাহলে ঢেলা বেঁধে যেতে পারে। এভাবে অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। নাড়তে নাড়তে দেখবে এরকম দলা পাকিয়ে যাবে।
সন্দেশটা পারফেক্ট হয়েছে নাকি কিভাবে বুঝবো? হাতে অল্প একটু নিয়ে এভাবে গোল করলে চিপচিপে হবে না, হাতে লেগে যাবে না, আর খুব ভালোভাবে এভাবে জমে যাবে। আমি এখানে একটা এরকম সাইজের মোল্ড নিয়েছি আর একটা কাগজ খুব ভালোভাবে দিয়েছি। এবার আমি অল্প একটু ঘি অ্যাড করব। ঘিটা দিয়ে খুব ভালোভাবে কাগজের গায়ে লাগিয়ে নেব। খুব ভালোভাবে আমি ঘিটা লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে বেকিং পেপারও দিয়ে দিতে পারো। এবার আমি তৈরি করে রাখা সন্দেশটা এখানে দিয়ে দেব। খুব ভালোভাবে এভাবে চেপে চেপে সেট করে নিতে হবে, বা একটা চামচের সাহায্যে এভাবে উপর থেকে চেপে চেপে সমান করে নিতে পারো। এতে করে সন্দেশটা দেখতে খুবই ভালো লাগবে। এভাবে খুব সমান করে আমি সেট করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। খুব বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সন্দেশটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মোল্ড থেকে তুলে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে খুব ভালোভাবে পিস পিস করে কেটে নেব। সন্দেশের আকার দিয়ে দেব। তোমরা চাইলে এখানে যে কোনো আকার দিয়ে নিতে পারো। আমি এখানে চৌকো চৌকো শেপে কেটে নেব। সন্দেশগুলো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা প্লেটে খুব ভালোভাবে সাজিয়ে নেব আর উপর থেকে একটু বাদাম দিয়ে সাজিয়ে নেব। এই স্বাদে গন্ধে ভরা মুখে লেগে থাকার মতো চালের সন্দেশ মাত্র এক কাপ চাল থাকলেই ঝটপট এই সন্দেশটা বানিয়ে নিতে পারেন। আর বানানো খুবই সহজ। আশা করি এই সিম্পল রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই the way, আপনারা দেখছিলেন Rannaghorer Jadu W B. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।